আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি ছোট মাছ। ছোট মাছের এই রান্নার রেসিপিটা যদি আপনারা এর আগে না খেয়ে থাকেন অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা এত বেশি মজা হয়। আর যারা ছোট মাছ প্রেমী বা ছোট মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রান্নাটা অনেক পছন্দের একটা রান্না। এভাবে শুকনা শুকনা করে ছোট মাছ যদি রান্না করেন, এরপর এটা দুই তিন দিন পর্যন্ত যখন রেখে রেখে এটা খাবেন, এটার যে একটা ঘ্রাণ সেটা আর কি বলবো।
চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, সাথে এক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
ছোট মাছ রান্নায় পেঁয়াজটা যদি একটু বেশি দিই সেক্ষেত্রে খেতে একটু বেশি ভালো লাগে। এক কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়েছি। হাফ চা চামচ থেকেও একদম কম একটু আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা দিয়ে সামান্য একটু ভেজে নিয়ে একটি টমেটো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আট দশটি কাঁচামরিচ কুচি। সবগুলো দিয়ে নেড়েচেড়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এরপর যে দিয়ে দিচ্ছি একটু পানি মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে একটু টমেটো সস, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই সাইজ চামচ, দুই সাইজ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম হাফ সাইজ চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক সাইজ চামচ লবণ। সবগুলো মশলা নেড়ে ছেড়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। মরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি কারণ ঝাল ঝাল খেতে ছোট মাছটা বেশি ভালো লাগে। মশলাটা যখন কষানো হয়েছে, তেলটা ছেড়ে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছ। এখানে আমি পাঁচশো গ্রাম অর্থাৎ হাফ কেজি মাছ থেকে একটু বেশি হবে, ছয় থেকে সাতশো গ্রাম হবে, এটা আধা কেজি থেকে একটু বেশি হবে। মাছটা সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছি আগে। এখন হচ্ছে আমি এটা নেড়ে ছেড়ে মশলার সাথে অনবরত একটু কষিয়ে নেব। এই রান্নায় আমি খুব বেশি পানি ব্যবহার করব না, এতে করে একদম পানসে পানসে টেস্ট চলে আসবে। এটা একটু ভাজা ভাজা টাইপের ড্রাই করে রান্না করব। এখন হচ্ছে এখানে আমি ঢেকে দিয়ে মাছটাকে আমি রান্না করে নিয়েছি, এটা কষিয়ে নিয়েছি দশ মিনিট। দেখুন কিছুক্ষণ পর এখন এখানে আমি দিয়েছি পানি। পানিটা খুব বেশি দেব না, সামান্য একটু পরিমাণ পানি আমি দিয়ে দিচ্ছি। পানিটা একটু হালকা ভেজা ভেজা করে দিচ্ছি, অত বেশি পানি দেবো না, যেহেতু আজকের মাছটা আমি একদম ড্রাই ভুনা ভুনা টাইপের করছি সেজন্য আজ খুব বেশি আমি পানি দেবো না। পানিটা দিয়ে আমি হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে এটা হচ্ছে একটু ঘুরিয়ে অন্যান্য মশলার সাথে পানিগুলো হচ্ছে একটু মিক্স করে নিচ্ছি।
এই পর্যায়ে মাছগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল, আপনাদের কাছে কীরকম লাগছে জানি না। এখন হচ্ছে আমি মাছের লবণটা একটু চেক করে নেব। যেহেতু রান্নার প্রথমে একটু লবণ দিয়েছি, আমি সবসময় লবণটা রান্নার প্রথমে একটু কম করে দিই। এটা নতুন রাঁধুনির জন্য খুব সুন্দর একটা টিপস। অনেকগুলো লবণ দিলে সেক্ষেত্রে লবণের টেস্টটা বোঝা যায় না, পরে চেক করে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, আমি একটু লবণ দিয়ে এখন হচ্ছে আলতোভাবে এটা মিক্স করে দিচ্ছি। খুব জোরে নাড়াচাড়া করলে কিন্তু ছোটো মাছ আর এমনি অনেক নরম, রান্না করার পর এগুলো ভেঙে যাবে। তো আমি এই যে প্যাচুলাটা দিয়ে আলতো করে লবণটার সাথে সবগুলো মাছ হচ্ছে একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আলতোভাবে করতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন এটা ঢেকে আমি আবারও দশ মিনিট একটু লো আছে রান্না করে নেব। এই মাছটা আমাদের অঞ্চলে এভাবে খেতে অনেকে বেশি পছন্দ করে, এটা একদম ড্রাই ড্রাই শুকনা শুকনা। আপনারা কখনো যদি না খেয়ে থাকেন এভাবে কিন্তু করে খেয়ে দেখতে পারেন। এটা যখন একটু ড্রাই করে রান্না করে এটা খুব সুন্দর একটা স্মেল আসে। এই স্মেলে আপনার হচ্ছে যারা ছোটো মাছ পছন্দ করেন তারা হচ্ছে আপনার ভাত হোক রুটির সাথে হোক, আমার হাজব্যান্ড এটা অনেক বেশি পছন্দ করে। এই যে একটা স্মেল থাকে, এর ঘ্রাণে ঘ্রাণে কিন্তু আপনি খাবারটা খেয়ে নিতে পারবেন, মানে আপনার দুই তিন প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। যাই হোক, আমি ধনিয়া পাতা দিয়ে আবার হচ্ছে আলতোভাবে সবগুলো মিক্স করে দিয়েছি। এখন দেখুন এ পর্যায়ে আর ঢাকবো না, আর হচ্ছে রান্না করবো দুই এক মিনিট শুধু জাস্ট ধনিয়া পাতাটা সেদ্ধ হয়, সুন্দর একটা ধনিয়া পাতার স্মেল আসলে এটা চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার আজকের রেসিপি এ পর্যন্তই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।